সব থেকে প্রথম গিয়ার এই দেখো তিন ফরওয়ার্ড ওয়ান রিভার্স, ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে,
এইখান থেকে রিপার লাগাবার সময় কাম হবে, এইখান থেকে হাইট হিসাবে কাজ হবে, আর সাথে সেলফ স্টার্ট চাবির সাথে সাথে পাওয়ার স্টিয়ারিং করা আছে দাদা, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখি আরাম এই বাবা,
আরাম হয় ঘুরাও না। হ্যাঁ বিটি ছানায়
হ্যাঁ হইল, ঠিক আছে,
তিনটা জিনিস তো হইলোই, রোটার আর ডিচার। এই দেখো তার গিলে গুনে দেখো কোটা আছে, তিনটা তার আছে।
আছে ভাই,
আর সাথে কিষান ভাইরা বলে যে গোবিন্দ ভাই অয়েল সিলটা কাটাই গেল, চারটা চারটা অয়েল সিল দিচ্ছে কিষান ভাইকে।
হ্যাঁ আচ্ছা, রিং পিস্টন, হ্যাঁ।
রিং আছে, যদি কোনোদিন ধোঁয়া মারে তো রিং চেঞ্জ হয়ে যাবে। আরো পুরা ইঞ্জিনের গ্যাস কিট, প্যাকিং কিট, কোথার যদি কোনো রকম তেল মোবিল বাই চান্স দু পাঁচ বছর যদি হয়ে গেল তো চাষারা এটা লাগাই করে আরামসে কাম করতে পারবে, আমাকে আর ফোন করার দরকার নাই, সব কিছু দাদা সাথে
সবাইকে নমস্কার, জোহার। আর আমি Manoranjan Mahato, culture education group. তো দাদা আজকের ভিডিওটা আমি মনে হচ্ছে যে অনেক অ্যাট্রাকশন হতে পারে, যদি বলেন কেনে না আমাদের সেই বাঘে আর শিয়ালে আর গরু একসঙ্গে জল খায়, তো ভাই ওইরকমটা ছিল। তো গোবিন্দ ভাই আমার নাকি ওইটাই রকম নিয়ে এসেছে। আর হুকার যে ভাই হুকরিছে, আমি তো সব দেশে মানে কি বলবেন, সেই তো ফাটাফাটি একদম। তো কি হইলো দাদা, যে বলছেন আড়িয়া গরু, বয়ার গরু, অস্ট্রেলিয়া, আরো বাছুর, আরো দামড়া। তো চলো দেখে দেখে আমি বলি ভাই কেমন কি বটে, তুমি নিষ্ঠা না মিথ্যা ভাই, সে আগে শোনা কথা তো, তারপরে লেখা আছে একসঙ্গে নাকি বাঘে গরু জল খায়, তো একসঙ্গে কি আর হয় রে ভাই? ওটা আমি একটু দেখে আপনাকে জানাবো, ভিডিও কিন্তু মনে থাকবেন। তো ও গোবিন্দ ভাই, ও গোবিন্দ ভাই, এরা ভাই থকিয়ে গেলেন যে।
মনোরঞ্জন দা চশমার নম্বরটা পাল্টি করো আজ।
হ্যাঁ এই সারা চশমা না,
তুমি সবদিন মানে ছোট ছোটই থানায় পাও, আজ ছোট নাই, আজ অস্ট্রেলিয়া দেখাবো।
হ্যাঁ ভাই ওই তো শুনলিন তো, ওইটার জন্য আসি মানে থাক থিতি হচ্ছে না রে ভাই। বিটি সাহেব বলছে, আমি তো বলিনি ওখানে দু এক লোক আর ফোন করলো, বলছে না নাকি গোবিন্দ ভাই আজ বলছেন অস্ট্রেলিয়াই বলছে নিয়ে আসি। অস্ট্রেলিয়ার দ্বারা কি আর হয় রে ভাই, তাহলে কোনো ভেড়া যদি ছাগলে হাল টানে তো গরু কি করবে?
আচ্ছা,
তো সেইটার জন্য ভাই তুমি একটু আমাকে নিষ্ঠা কথাটা একটু বলে দাও।
তো আমি চাষারাকে সব থেকে প্রথম তো আমার প্রণাম জোহার নমস্কার স্বীকার করো। আজকে আমি kisan mitro এন্টারপ্রাইজ থেকে গোবিন্দ ভাই একটা নাই পুরা পরিবার ডিজেল ইঞ্জিনের ভারতে প্রথমবার, আর পুরা আমি অল ওভার ইন্ডিয়ায় চ্যালেঞ্জ করবো যে এত সিরিজ কেউ দেখাতে নাই পারবে। সাত এইচপি দেখাবো, আট এইচপি দেখাবো, নয় এইচপি দেখাবো, দশ এইচপি দেখাবো, বারো এইচপি দেখাবো, ডিআই ইঞ্জিন দেখাবো, কামা ইঞ্জিন দেখাবো, রেটো ইঞ্জিন দেখাবো। মনোরঞ্জন দা আজকে তোমাকে ছৌ নাচ করতে হবে।
হ্যাঁ আরে
বুঝলে না? কেননা আজ যে কিষান ভাইকে আমি তোমাদের তোমার কিষান ভাইকে যে গিফট দিয়ে দিব না, কেউ দিতে নাই পারবে, কেউ দিতে নাই পারবে।
হ্যাঁ, তার তো দারুণ জিনিস বলছো রে ভাই।
দারুন মারা। এইদিকে আসো, সব থেকে প্রথম অস্ট্রেলিয়ার লেগে স্টার্ট করব, ঠিক আছে?
একদম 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 একদম। আমি হ্যাঁ, মানে এখান থেকে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন শুরু হয়েছিল।
কোনটাকে বলে অস্ট্রেলিয়া সেটা আমি দেখাবো। হ্যাঁ হ্যাঁ, ওইটাকে বলে না। তো সব থেকে প্রথম ভিডিও স্টার্ট করার আগে আমি কিষান ভাইরাকে বলবো যে অনেক আফওয়া ফেলিছে মার্কেটে, সাবধান।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কেউ বলে গোল্ডেন হলেই নাকি অরিজিনাল হয়, একদম পেঁদা কথা বলে, অমন কোনো মানে নাই। এই দেখো অরিজিনাল কামা ইঞ্জিন গোল্ডেন, এটাও বটে, আর রেড কালারের যে আছে এটাও বটে, আর ব্ল্যাক কালারের এটা এটাও অরিজিনাল বটে। ব্যাপারটা হচ্ছে সেই নিজের যদি ছানা সিগন নাকি হয় না, তো ওইটাই ভালো লাগে দাদা,
আর তবে যে বলে এথায় গমদিয়া গায়ে আর গোবিন্দ।
বুঝলে না? তো ওরকম কিছু মানে নাই।
হ্যাঁ
কামা ইঞ্জিনের পেহচান কিটা হয়, কিভাবে হয়, সেটা আমি কিষান ভাইকে বলবো। বারো এইচপির প্রাইস সাথে কি কি মিলছে মনোরঞ্জন দা?
হ্যাঁ হ্যাঁ,
যদি বারো এইচপির মেশিন হয় আর চার গিয়ার নাই হয়, একটু কেমন কেমন বুঝাচ্ছে না যে কোন,
হবে এক না রে ভাই, যদি সকলটাই থাকে, আর যদি নাই হয়,
আর যদি চার গিয়ার নাই হয় তো ভারতে প্রথমবার চাষারাকে বলবো চার গিয়ার, বারো এইচপি চার গিয়ারের সাথে
মানে মানে আগে জিপ যে ছিল না ব্রিটিশের, চার গিয়ার বেলা ছিল।
<laughs> চার গিয়ার। তো এই যে আমি এখন খুলছি, হ্যাঁ না, তারপরে এখন কোবরা সাপ বাইরে হবে গেছে।
হ্যাঁ ঠিক। আচ্ছা তুমি দেখাবা ইনশাল্লাহ দারুণ।
<laughs> এই দেখো চাষারাকে দেখাবো one eighty eight three F, three F মানে এটা নতুন version, B S six model, one eighty eight কামা, ঠিক আছে?
আচ্ছা কামা, ঠিক আছে।
এইটা হলো বারো এইচপি। আর দেখছো ইয়ার কিনে একটা ট্রাক্টর একটা ওখানে লাগাই নিয়েছি বটে না?
হ্যাঁ ভাই, বটে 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 ভাই।
হ্যাঁ, এত হেভি বারো এইচপি দিয়ে দিয়েছি দাদা। আর ইয়ার আর একটা জিনিস আমি তো বলবো যে চাষারাকে চারটে চারটে এলইডি লাইটের সাথে তো এটা আসছেই।
আচ্ছা, আগে ছিল এইটা তো।
এটা সব থেকে প্রথম গিয়ার, এই দেখো তিন ফরওয়ার্ড ওয়ান রিভার্স, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
এইখান থেকে রিপার লাগাবার সময় কাম হবে, এইখান থেকে হাইট হিসাবে কাজ হবে, আর সাথে সেলফ স্টার্ট চাবির সাথে সাথে পাওয়ার স্টিয়ারিং করা আছে দাদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ রে ভাই, দেখি আরে আমার এই বাবা বিটি চালা মানে এটা দারুণ জিনিস রে ভাই, বলার আমি তো সমান আমি দেখতে পাচ্ছি ভাই, বটে ভাই।
ঘুরছে না আরামে, ঘুরাও না, হ্যাঁ বিটি ছানায়ও পারবে, হ্যাঁ বটে না? তো কিষান ভাইকে বলবো ভারতে প্রথমবার ইজি টানের সাথে কামা ইঞ্জিন চার গিয়ারের বারো এইচপি আপনারাকে মিলবে।
হুম,
সাথে কি কি দিব মনোরঞ্জন দা প্রাইসটা ওটুকু বলেই দেওয়া যাক, চাষারা দমে ইন্তজার করছে, দেরি নাই করে।
আচ্ছা, একদম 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 দেরি না করি নাই।
চল্লিশ ব্লেডের রোটার থাকছে, আর সাথে ওই ইরিগিরি ডিচার নাই, কোনো হরিয়ানার ডিচার নাই, এটা হচ্ছে আমাদের বিদেশি ডিচার, জাপানি ডিচার।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ায় যেমন বোনাতেই নাই পারবে দাদা, থসড়াইন তো যদি ভাঙে যায় তো আমি তোমাকে বলছি না পুরো মেশিনটাই ইয়া করে দিব।
জাপানি।
ভাঙছে?
নাই ভাই, কোনো লড়ে নাই, নাই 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 নাই
আরে নাই ভাঙবে দাদা, আমাদের এখন ইন্ডিয়ায় ডুপ্লিকেট চলছে বুঝলে না, লেকিন বিদেশের লোক ডুপ্লিকেট নাই করে,
হুম নাই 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 নাই, ঠিক আছে, এটা মানিয়ে নিলাম একদম একদম।
মানি গেলে না। সাথে কি কি দিচ্ছি?
হ্যাঁ হইল, ঠিক আছে,
তিনটা জিনিস তো হইলো, রোটার আর ডিচার। এই দেখো তার গিলা গুনে দেখো কোটা আছে, তিনটা তার আছে।
আছে ভাই।
কিষান ভাইয়ের বেশিরভাগ চাড়ে এগুলা যায়, তার জন্য এটাও ফ্রি থাকবে।
আচ্ছা, সাথে এটা ফ্রি,
হ্যাঁ, আর সাথে কিষান ভাইরা বলে যে গোবিন্দ ভাই অয়েল সিলটা কাটাই গেল, চারটা চারটা অয়েল সিল দিচ্ছে কিষান ভাইকে।
তাহলে ঠিক ঠিক এই যে দেখেলেন এটা চার।
আরো রিং আছে, যদি কোনোদিন ধোঁয়া মারে তো রিং চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, রিং পিস্টনটা, হ্যাঁ
আরো পুরা ইঞ্জিনের গ্যাস কিট, প্যাকিং কিট, কোথার যদি কোনো রকম তেল মোবিল বাই চান্স দু পাঁচ বছর যদি হয়ে গেল তো চাষারা এটা লাগাই করে আরামসে কাম করতে পারবে, আমাকে আর ফোন করার দরকার নাই, সব কিছু দাদা সাথেই দিয়ে দিচ্ছি, যা লাইফ টাইম একদম পার্মানেন্ট।
মানে এটা লাইফ টাইম।
প্রাইস কত পড়বে জানো? বারো এইচপির চার গিয়ারের লোক তিন গিয়ারটাই পঁচাত্তর ছিয়াত্তর বিকছে, এত তো সামান নাই দেই, আমি মাত্র আশি হাজারেই লিছি দাদা, মাত্র আশি হাজার টাকা কিষান ভাইকে, একদম একদম ঠিক আছে।
হ্যাঁ মাত্র আছে, মানে চার কুড়ি হাজারে, একদম।
বারো এইচপির মেশিন।
হ্যাঁ
ইয়ার পর আমি দেখাবো দশ এইচপির মেশিন।
আচ্ছা ঠিক আছে,
দশ এইচপির মেশিনটা দেখাবো কিষান ভাইকে। ওটাই কোবরা বাইরে আইলো, এটাই খরিস বাইরে হবে, ঢাকনটা
অবশ্যই। আরে আরে এটা তো দারুণ, এটা দারুণ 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 দারুণ।
এই দেখো কামা ইঞ্জিন one eighty six F A, মানে কত এইচপি বলো না?
হ্যাঁ ভাই লেখা তো আছে। হ্যাঁ
এটা দশ এইচপি দাদা,
ওহো, মানে ওটা বারো ছিল, এটা দশ।
এটা দশ হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
দশ এইচপি কিনার একটু এয়ার ক্লিনার ছোট থাকবে, টাঙ্কিটাও এই ডিজাইনের থাকবে, চার চার হেডলাইট দেখতে একই লাগে, চার হেডলাইট এটাও আছে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম
আর যাকে বলে কিষান ভাইকে অ্যাডজাস্টেবল হ্যান্ডেল ওইটাই থাকছে।
আচ্ছা
আর এটাও পাওয়ার স্টিয়ারিং করা আছে, এই দেখো
হ্যাঁ ভাই দেখি একটু আমাকে দেখতে দাও, কেন আমি প্র্যাকটিক্যাল যদি না দেখি। হ্যাঁ ভাই আছে আছে আছে, একদম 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 আছে,
আছে না, আছে আছে না? হ্যাঁ, তো এটা আমাদের দশ এইচপির মেশিন। কিষান ভাইকে দশ এইচপির মেশিন অনেক আগের লেগে আমি বিকেছি, পুরা কামা ইঞ্জিন পরিবার পিছলে বছরও দেখাইছি, আজকে আরো সিরিজ নিয়ে করে এসে গেছি, বুঝলে না।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ ঠিক ঠিক আছে, হ্যাঁ বলে দেন।
তো এটার প্রাইস বলছি মনোরঞ্জন দা, এটার প্রাইস কিষান ভাইকে মাত্র আর মাত্র কত পড়বে জানো? নাই বলবো, আগে কি কি দিচ্ছি সেইগুলো জানাই।
হ্যাঁ সেটা দেখ দেখান দেখান,
এই দেখো চল্লিশ ব্লেডের রোটাভেটার, সাথে একটা ডিচার, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক ঠিক আছে।
আর এই দেখো যেমন দেখালি তিনটা ওয়ার থাকবে, accelerator wire, clutch wire, back gear সব থাকছে, সাথে চারটা চারটা অয়েল সিল, রিং, পুরা প্যাকিং কিট ইঞ্জিনের, ইয়ার সাথে ফ্রি থাকছে।
হ্যাঁ ঠিক, ব্যাক গিয়ার। আচ্ছা হুম রিং। আচ্ছা আচ্ছা,
প্রাইস কত জানেন?
একটু বলে দিলে ভালো হয়।
ভালো হয় প্রাইস মাত্র এখন চাষাদের কাছে লিয়া হচ্ছে পঁচাত্তর হাজার,
কমও নয় বেশিও নয়, পঁচাত্তর।
পঁচাত্তর, ঠিক আছে। তো যাই হোক, দশ এইচপির মেশিন পঁচাত্তর। সাথে আমি আরো কামা ইঞ্জিন দেখাবো দাদা।
হ্যাঁ,
এটা আমাদের রেড কালার কামা ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক চাষা ভাই বলে যে এটা ডুপ্লিকেট, এ সরি এটা ডুপ্লিকেট হয় নাকি যদি এটা গোল্ডেন নাই থাকে।
হ্যাঁ
তো আমি বলবো যে লোকের কথা শুনো না, ঠিক আছে, তোমরা দেখবে অরিজিনাল জিনিসটা কাম কেমন হচ্ছে।
ঠিক আছে, ঠিক,
এটাও আমি একটু খুলে দেখাই দিলে ভালো লাগে না কি চাষাকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা কত এইচপির বটে এখানে বুঝাই তো ব্যাপারটা হচ্ছে, নাই খুললে তো এটাই চিতি বাইরে হবে না, ঢড় বাইরে হবে।
হুম, দৌড় বাইরে একদম একদম একদম
এই দেখো one eighty six F A দশ এইচপি কামা ইঞ্জিন বটে।
লেখা আছে। হ্যাঁ বটে, ঠিক, একদম লাগান দেন,
এটা হয়ে গেল, এটা লাগাই দিচ্ছি। হ্যাঁ, এটা হয়ে গেল।
হয়ে গেল।
এটা এখন আমি দেখাবো এটা আমাদের কত এইচপি।
ঠিক, তো এটা দামটা তো বললেন না।
এটা হলো আমাদের বারো এইচপি। দাম বলি দিব, আগে দেখাই লিছি চাষারাকে।
আচ্ছা ঠিক, দিয়ে দেখান দেন।
তো দাদা এটাও খুলি তবে।
হ্যাঁ একদম খুলুন,
এই দেখো ওয়ান এইটটি এইট
ঠিক আছে। হ্যাঁ লেখা আছে ভাই, আছে, ঠিক, হ্যাঁ কামান লেখা আছে, কামান।
আছে না, এটা ডেমোও করেছি আমরা, কাদা লাগিয়েছে। এই দেখো কামা ইঞ্জিন, ঠিক আছে। তাহলে এটা কত এইচপি হইলো?
আচ্ছা
বারো এইচপি, বারো হইলো।
আচ্ছা, ওটা দশ হলো, এটা বারো হলো।
এখন প্রাইস এটার কম হবে। এখন যদি চাষারা বলে যে এটা কেন কম হচ্ছে, তো বলবো দাদা এটাই যে আমাদের পার্টস কিট যে আছে, পার্টস কিটের অপশন নাই কে, লেকিন বারো এইচপি আপনারা মাত্র চল্লিশ ব্লেডের রোটার সাথে যে ডিচার দেখছো, ওই ডিচার মিলিয়ে যাচ্ছে,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তিন গিয়ারের মেশিন আসছে এটা, আর মাত্র পঁচাত্তর হাজার।
আচ্ছা, মানে বারোটাও দেবেন পঁচাত্তরে, আশি, ঠিক আছে।
আর চার গিয়ারেরটা দিব আশি, ঠিক আছে। দশ এইচপিটা পড়ছে চুয়াত্তর হাজার, ঠিক আছে, এক হাজার টাকার ডিফারেন্স।
হ্যাঁ চুয়াত্তর, আচ্ছা, মানে ডিফারেন্স আছে।
তো চাষাকে দেখালি সব রকম কামা ইঞ্জিন। তারপরে চাষারাকে দেখাবো রেটো engine, red and blue.
blue,
তো এইটা হলো আমাদের ব্লু রেটো ইঞ্জিন, এইটা হলো আমাদের রেড।
ঠিক,
দাদা মার্কেট পুরো ইন্ডিয়া এটাকে ফেমাস করে রাখেছি, অনেক বিক্রি করেছি, আর দামও ইয়ার বেশি আছে চাষাকে বলবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য বেশি।
বেশি দাম ইয়ার বেশি আছে, আর এটা ওজনও বেশি, ইয়ার ওয়েট বেশি আছে, ঠিক আছে, আর ডিমান্ড অনেক বেশি, অনেক বেশি ডিমান্ড ইয়ার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অনেক বেশি না,
এটা আমাদের রেটো ইঞ্জিন হলো, মজবুতি ভালো আছে, চল্লিশ ব্লেডের রোটার, ইয়ার সাথেও একটা ডিচার থাকে, চাষারাকে দিচ্ছি, হ্যাঁ না।
ঠিক ঠিক,
ডবল হেডলাইটের সাথে এটা আসছে, হ্যান্ডেল লং দেখো কতটা আছে, দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যা ছিল ওটা তো দেখতেই পাওয়া যাচ্ছে। হ্যাঁ একদম একদম ঠিক আছে,
প্রাইস বলবো যে চল্লিশ ব্লেডের ইয়ার সাথে রোটার দিচ্ছি, সাথে একটা ডিচার, আর এটা পড়ছে আশি হাজার, ঠিক আছে।
ঠিক, আশি হাজার, ঠিক আছে।
রেটও কি করে হইলো আমি এরকম পেচান দেখাবো।
হ্যাঁ
অনেক ইউটিউবার কিনা অনেক বেবকুফ চোদা লোক বলে যে রেটো ইঞ্জিন হয় না।
হ্যাঁ,
এই দেখো এরকম ইনভয়েস থাকবে রেটোর, এইখানে বারকোড থাকবে,
আচ্ছা, হ্যাঁ, বারকোড তো আছে, আছে,
ঠিক আছে। তো এটা আমাদের রেটো ইঞ্জিন হলো।
ঠিক আছে।
আর এই যে ব্লু কালারেরটা রেটোটা দেখছো, এটা মিডিয়াম প্রিমিয়াম, মানে ইয়ার যে আছে মাঠগার্ড হালকা লো কোয়ালিটির করা আছে।
আচ্ছা,
এটা পড়ছে মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, ঠিক আছে।
বাহাত্তর হাজার, ঠিক
ইয়ার পর আমি আসবো কামা ইঞ্জিন,
ঠিক,
দশ এইচপি বারো এইচপি তো দেখালি দাদা, এখন ন এইচপি দেখাবো তোমাকে।
একদম দেখাচ্ছেন। এটা নো এইচপি।
এটা ন এইচপি, এই দেখো কামা ইঞ্জিন, এখানেও কামা থাকবে লেখা,
হ্যাঁ, হুম, আছে,
এই দেখো ন এইচপি লেখা আছে, আছে না?
হ্যাঁ, নো এইচপি আছে, আছে আছে
এখানে ইয়ার লাইট দিয়ে আছে, এটা এমার্জেন্সি স্টপ আছে, এই দেখো এমার্জেন্সি স্টপ, সেলফ স্টার্ট দাদা।
আছে, ঠিক, হুম, আচ্ছা, ঠিক ঠিক ঠিক
আর এটা আমাদের নয় এইচপির ইঞ্জিন, চল্লিশ ব্লেডের রোটার এটাও থাকছে।
থাকছে।
আর ঘন্টা এটা তেল খাবে মাত্র নশো এম এল, জনটায় দশ এইচপি বটে ওটা খাবে এক লিটার, আর জনটা বারো এইচপির ওটা খাবে এক লিটার দুশো এম এল।
আচ্ছা, হ্যাঁ তো ভাই, বড়টাই তো বড় খাবে, হবে একদম।
কেননা অত বড় ইঞ্জিনও বটে, খাবে না? <laughs>
আর সেই বড় গাছেই তো হাওয়া লাগে।
হ্যাঁ, তো আমি কিষান ভাইকে বলবো যে ইয়ার প্রাইসটা মাত্র বত্রিশ ব্লেডের রোটার সাথে একটা ডিচার মাত্র বাহাত্তর হাজার, মাত্র বাহাত্তর হাজারে নয় এইচপির কামা ইঞ্জিন।
দিছে। আচ্ছা, কামাই।
তারপরে আমরা দেখাবো চাষাকে সাত এইচপি কামা ইঞ্জিন।
আচ্ছা,
ভারতে প্রথমবার গোবিন্দ ভাই সাত এইচপির কামা ইঞ্জিন নিয়ে করে আসি গেছে, দেখতে পারেন, ঠিক আছে, আছে না?
হ্যাঁ, কামা লেখা তো আছে ভাই, আছে।
হ্যাঁ, তো এটা কামা engine one seventy three self start, বত্রিশ ব্লেডের রোটাভেটার থাকবে, সাথে একটা ডিচার থাকছে।
হ্যাঁ, আচ্ছা, এটাও, হ্যাঁ, আচ্ছা, টিচার থাকি
আর ইয়ার প্রাইস কত পড়ছে জানো? প্রাইসটা বলার আগে একটা জিনিস আমি বলবো যে পাঁচশো এম এল মাত্র তেল খাইতেই,
কি তো ভাই, আধা তাহলে।
আধা খাবে এক লিটার হাল বাইবে, একদম গ্যারান্টির সাথে, একদম গ্যারান্টির সাথে।
আচ্ছা, এক বিঘা।
প্রাইস মাত্র আর মাত্র কিষান ভাইকে পড়বে বাষট্টি হাজার, সাথে রোটার ডিচার সব থাকবে ইনক্লুডিং।
আচ্ছা,
তারপরে আরো দেখাবো দাদা ডিআই ইঞ্জিন,
হুম, একদম দিয়ে এটা দেখান দিন।
চল্লিশ ব্লেডের এটা রোটার থাকে নাই, কেন সাত এইচপির বটে, এটাই মাত্র থাকে বত্রিশ ব্লেডের, সাথে একটা ditcher, D I engine one seventy three.
আচ্ছা, হ্যাঁ, বত্রিশ মিনিটে
Look দেখতে পারো, আগে লাইট আছে, ফ্রন্টে হুইল দেওয়া আছে, ঠিক আছে।
দিয়ে আছে ভাই, দিয়ে আছে।
জনগুলো চাষাদের ডিমান্ড থাকে এগুলো আমি করিয়ে দিই, ঠিক আছে না?
হ্যাঁ, একদম একদম একদম।
আর যদি বলবে তো এটা দুটাই খুবসুরত মেশিন আছে, লেকিন এটার সব থেকে মানে লিয়ার কারণ চাষাদের যে মাইলেজটা বহুত দারুণ দেয় এটাই।
হ্যাঁ,
মাত্র পাঁচশো এম এল খায়, মাত্র পাঁচশো এম এল।
আচ্ছা, বর্তমানে যে আগেকার যে সেই পুরোনো হিরো হোন্ডা গাড়িগুলা যেমন ছিল,
হ্যাঁ,
ওটা কম লাগছে এখনো।
হুম,
তো এটার প্রাইস বলবো, এটা মাত্র কিষান ভাইকে পঞ্চান্ন, আর এটা পড়ছে বাষট্টি।
হ্যাঁ বললে ভালো হয়। আচ্ছা, বাষট্টি।
তো মনোরঞ্জন দা, তাইলে ছোটকা বড়কা মাঝলা সাঁজলা বড়কা সব দেখলে, একবার তুমি যদি চাষাকে কোনো বলবার আছে ততটুকু বলো।
হ্যাঁ, আমি একটা জিনিস বলবো যে ভাই আপনারা আসে একবার দেখুন, আর দেখে করে আপনারা তয় করুন। দেখুন প্র্যাকটিক্যাল বিনা হয় নাই। আমাদের একটা কথা আছে, advice is better than example. তুমি দেখে যেনটা নির্ণয় করবে সেটালে হতে পারে নাই। সেই জন্য আমরা গাঁওলাকে ডাকি, যে কোনো কাজ করতে গেলে আমরা যেমন নির্ণয় নিই, তো দেখে তোমাকে নির্ণয় নিতে হবে। আমার শোনা কথাটা বিশ্বাস যদি নাই হয়, আসি করে প্র্যাকটিক্যালে দেখুন। আর এখান থেকে আমি একটা বলবো গোবিন্দ ভাইয়ের, যে ইনি এখান থেকে তুমি যে আসবে, তো আসলে এখানে দেখলে তোমাদের যে একটা ভাড়াটা, সেটাও আমি তোমরাকে ফ্রি করাবো। বলবো চাষারা এত ধরলে আসিনছে, আর কেমন হয় সেটাও একটু জানিয়ে নেবে, আর আসি করে কিনুন। আর এই এখন যে চাষার যে হাল গোল যেটা নিয়ম আছে, হাল করে আর ধান লাগান। আর আমি আর বিশেষ কিছু না বলে আমি সবাইকে ধন্যবাদ। আর আমার নাম তো আপনারা বুঝছেন, Manoranjan Mahato, culture and education group. আর চ্যানেলটা দেখুন, সাবস্ক্রাইব করুন আর ফলো করুন। আর যদি কোনো জানার থাকে অবশ্যই কোম্পানির যে নম্বর থাকবে, kisan mitro এন্টারপ্রাইজ, অবশ্যই দেখে। তো কিষাণ বন্ধুরা দেখুন ভিডিওটা এত দূর ভালো লাগলেও করে জানাবেন, কমেন্ট আর লাইক সাবস্ক্রাইব করবেন। তো আপনারা ভালো থাকুন। জয় জওয়ান, জয় কিষাণ।